সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। বলুক বা না বলুক, প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা রাজ্য সরকারকে চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, চাকরি যদি না ফিরে পাই তাহলে গণ আত্মহত্যা করব আমরা, এমনই কিন্তু হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিয়ে দিয়েছে যোগ্য চাকরি প্রার্থীরা। আর এই আবহে আজ একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়ে। আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের একাধিক ঘটনায় যে নামটি সবার প্রথমে উঠে আসে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ আপনারা জানেন, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে এই রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর্দা ফাঁস হয়েছিল। প্রথম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই প্রায় আট হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছিল। আর এবার কলকাতা হাইকোর্টের নির্দেশে এই রাজ্যের যোগ্য অযোগ্য পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতেই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিলেন একেবারে চরম বার্তা। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের করা এই মন্তব্যের পর গোটা রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুনুন দর্শক। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কলমের এক আঁচড়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী এ চাকরি চলে গিয়েছে। রামনবমীর আবহ ঘিরে যখন গোটা রাজ্য উৎসবের আমেজে, সেই সময় শহরের রাস্তায় হাহাকার চাকরিহারাদের। চাকরি ফিরে না পেলে গণ আত্মহত্যার হুঁশিয়ারিও দিয়েছেন যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। আর এই আবহে ফের মুখ খুললেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা আধুনা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
যোগ্যদের চাকরি বাঁচানো সম্ভব বলে জানালেন আবারও। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানালেন আর্জি। রবিবার শহীদ মিনার থেকে চাকরিহারা সাংবাদিকরা বৈঠক করেন, আর এরপর এবিপি আনন্দে মুখ খুলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, তিন দিন আগে লোকসভায় যে কথা বলেছিলাম, আজ কলকাতায় ফিরে দেখছি সেই প্রস্তাব যথেষ্ট স্বচ্ছ। আজ পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো সাড়া পায়নি। তাই রাজনীতি না করে রাজনীতির ঊর্ধ্বে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বলে সম্বোধন করে বলবো, একটা কাজ করুন, সৎভাবে যে ছেলেমেয়েরা চাকরি পেয়েছিল তারা মরতে বসেছে। সুপ্রিম কোর্ট পঁচিশ হাজার সাতশো বাউন্ন জনের চাকরি বাতিল করলেও যোগ্য অযোগ্যদের মধ্যে পৃথকীকরণ সম্ভব হয়নি বলে জানালেও তিন দিন আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। রবিবার ফের সে কথার পুনরাবৃত্তি করলেন তিনি। কি করে সম্ভব এদিন তাও বলে দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, যেটা করতে বলছি তা হলো সিবিআই যে মাদার ডিস্ক উদ্ধার করেছিল সেখানে সব ওএমআর সিট রয়েছে, সেগুলি পাবলিক করে দিন। সিবিআইয়ের উদ্ধার করা মাদার ডিস্কের সত্যতা স্কুল সার্ভিস কমিশন অস্বীকার করেনি, তাই সেটা প্রকাশ করলেই সব পরিষ্কার হয়ে যাবে বলে মত কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তার কথায় এসএসসি বলছে সিবিআই যেটা উদ্ধার করেছে তা খারিজ করেছে, খারিজ করছে না তারা, এটুকুই বলেছে। এসএসসি বলুক ওই ওএমআর সিটগুলি আসল ছবি এবং সেগুলি প্রকাশ করুক, সেটা থেকেই বোঝা যাবে বিপুল সংখ্যক প্রার্থী সাদা খাতা জমা দিয়ে দিয়েছে, ভুল লিখে নম্বর কারা পেয়েছে সব বুঝে নেওয়া সম্ভব বলে মত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। কিন্তু মাদার ডিস্ক কে সামনে রেখে যদি যোগ্য অযোগ্য বাছা যায় তাহলে কেন তা তুলে ধরা হলো না আদালতে? আইনজীবীরা কি জানতেন না? এসএসসি এবং আদালত কি অবগত ছিল না? এইরকম একাধিক প্রশ্ন করা হয়েছিল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য, আইনজীবীরা অবগত ছিলেন, আদালতকে জানিয়েছিলেন, কিন্তু এতে সবসময় বিতর্ক শব্দ ব্যবহার করব না বলেই বলছি যে কোনো কারণেই হোক হয়নি। আজ আমাদের রাজনীতির ঊর্ধ্বে উঠে বাচ্চা ছেলেগুলোর স্বার্থ দেখতে হবে আমাদের।
তারা যে বিপাকে পড়েছে তা থেকে উদ্ধার করতে হবে। সেই জন্য বলছি, এখনও করা সম্ভব, যে কোনো কারণেই হোক, আগে হয়নি। এসএসসি কিন্তু সিবিআইয়ের উদ্ধার করা ওটা মেনে নিয়েছিল, শুধু গ্রহণ করেছে বলেনি, অস্বীকার করেনি ওরা। ওটা প্রকাশ করলেই অনেক জিনিস পাওয়া যাবে, এমনই মত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। কিন্তু সিবিআইয়ের উদ্ধার করা মাদার ডিস্ক সুপ্রিম কোর্টের গোচরে যদি আনা যেত, তাহলে আদালত নিশ্চয় সদর্থক পদক্ষেপ করত, একজনেরও চাকরি নিশ্চিত বাতিল হতো না, এমনই মত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথায় বিতর্কে ঢুকব না, তাহলে নতুন করে দোষারোপের পালা শুরু হবে। ফের দোষারোপের পালাগান শুরু করতে চাই না। দিদি, আপনি পাবলিশ করার নির্দেশ দিন, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তাহলে যে নতুন করে পরীক্ষায় বসতে বলা হচ্ছে, যারা জেনুইন তাদের পরীক্ষায় বসতে হবে না, এমনই মত কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। যদি এইভাবেই বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা মতো যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব, তাহলে কেন রাজ্য সিবিআইয়ের উদ্ধার করা মেন মাদার ডিস্ক প্রকাশ করছে না? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। তাহলে কি এই মাদার ডিস্ক প্রকাশ করলেই কারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছিল, কারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল, সমস্ত তথ্য একেবারে প্রকাশ হয়ে যাবে। আর সেই তথ্য যদি প্রকাশ হয়, তাহলে কিন্তু বড় বড় মাথারা গ্রেপ্তারও হতে পারে, এমনই কিন্তু আশঙ্কা করছে আইনজীবীরা। সেই জন্যই কি এই মাদার ডিস্ক প্রকাশ্যে আনা হচ্ছে না? তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শেষ পর্যন্ত করা মন্তব্য যে সৎ সাহস থাকলে সিবিআইয়ের প্রকাশ করা মেন মাদার ডিস্ক পরিষ্কার প্রকাশ্যে আনুন, কারণ এই ছেলেগুলোকে আমাদেরকে বাঁচাতে হবে, ওরা আমাদের ছোট। আপনি এই পদক্ষেপটা নিন, আপনাকে আমি দিদি বলেই সম্বোধন করছি, এমনই বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যের ফলে তার গোটা রাজ্য জুড়ে প্রশংসা শুরু হয়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।